আমি এখন social media খুললেই মানে অনেক নোংরা নোংরা video দেখতে পাই, যেগুলো মানে সবার পক্ষে বা সবার সামনে দেখা সম্ভব না। আর আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকের ফ্যামিলি সামনে বসে দেখা বা অনেকের বাচ্চারা মোবাইল দেখে, সোশ্যাল মিডিয়াতে এইসব যে জিনিসগুলো আসছে না, এইগুলো সত্যি খুব খারাপ জিনিস। তো আমি এইগুলোর বিরুদ্ধে যেতে চাই, মানে আমি চাই যে এগুলো বন্ধ হয়ে যাক। আর যারা এসবগুলো করছেন না, তাদেরকে প্লিজ রিকোয়েস্ট, আপনারা এইসব ভিডিওগুলো পোস্ট করবেন না। কারণ আপনারা বুঝতে পারছেন না, আপনাদের এই সামান্য, আপনারা হয়তো কিছু মনে হচ্ছে না, কারণ আপনি ম্যাচিউরিটি হয়ে গেছে, আপনার বোধ বুঝলি লজ্জা সব হারিয়ে ফেলেছেন, কিন্তু আপনার এই ভিডিওটা কতটা এফেক্ট পড়ছে সমাজে আপনার কোনো ধারণা নেই। আমি অনেক প্রোফাইল দেখেছি যে প্রোফাইলগুলো আমার দেখা উচিত ছিল, তো ওনাদেরকে আমি মেসেজও করেছি, রিকোয়েস্ট করেছি যে দিদিভাই এইসব ভিডিওগুলো আপনারা করবেন না। যদি আপনার video করাই থাকে ভালো video করুন, নলেজেবল video করুন, যেখানে মানুষ শিক্ষা নিতে পারবে, যেখানে কিছু শিখতে পারবে, সেরকম video বানান। আপনাদের শরীরের প্রাইভেট পার্ট দেখিয়ে, শরীর দেখিয়ে, নাচ দেখিয়ে, নোংরা নোংরা কথা বলে, এইগুলো কী ধরনের video হচ্ছে আমার তো কোনো ধারণা নেই। তো আমি এগুলোর বিরুদ্ধে যেতে চাই, আমি এগুলোকে কোনোভাবে বরদাস্ত করতে পারছি না। কারণ আমার নিজের ছেলে মেয়ে আছে, আমার বাড়িতে অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আছে যারা মোবাইল দেখে, তো মোবাইলকে ওদের দিতেই আমার ভয় লাগে। আর আমার ভিডিওগুলো যেসব বন্ধুরা দেখছেন না, আপনাদেরকেও রিকোয়েস্ট করছি, আপনারাও নিশ্চয়ই বাড়িতে এইসব প্রবলেমগুলো ফেস করেন। আপনার ছেলে বা মেয়ে যদি আপনার মোবাইলটা নিয়ে যদি social media কোনোভাবে খুলে এইসব ভিডিওগুলো তাদের সামনে চলে আসে, তো তার এফেক্টটা কী পড়বে আপনারা কোনো ধারণা করতে পারছেন? মানে ধারণা আছে এফেক্টটা কোথায় পড়ছে? তো আপনারা যদি এইসবগুলো থেকে দূরে থাকতে চান বা এসবগুলো বন্ধ করতে চান, তাহলে আমি একটা গ্রুপ ওপেন করেছি। ওই গ্রুপে আপনারা যারা সামিল হতে চান বা আমাকে সাপোর্ট করতে চান, প্লিজ ওই গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আর যাদের মনে হচ্ছে না এইসব কোনো ঝামেলায় জড়িয়ে কোনো লাভ নেই, এইসবগুলো থেকে দূরে থাকা দরকার, দেখুন আজকে যদি আপনি সাপোর্ট না করেন, আজকে যদি আমার পাশে না দাঁড়ান, তাহলে কিন্তু একটা সময় আসবে যখন আপনার ছেলে মেয়ে এইসব ভিডিওগুলো করবে, আপনি ফোন নিয়ে বসে বসে দেখবেন সেগুলো কি ভালো হবে? আর তারপরে শিক্ষা দীক্ষা বলতে এখন তো কিছুই নেই আর। যতটুকু পারবো আমার দিক থেকে আমি চেষ্টা করব। আর সমস্ত দিদিভাইদের আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা video বানান, সেটা আপনার অধিকার, কিন্তু এসব নোংরা নোংরা ভিডিওগুলো বানাবেন না প্লিজ। এতে অনেক কিছু অনেক কিছু খারাপ হচ্ছে। আপনাদের বাড়িতে আপনার কোনো ফ্যামিলি নেই? আপনার বাবা মা, আপনার ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি সব আছে তো? তো তারা আপনাদেরকে কিছু বলে না? আপনাকে সাপোর্ট করে এইসব জিনিসগুলোতে? যে নিজের শরীর দেখিয়ে নোংরা নোংরা কথা বলে এইসব ভিডিওগুলো বানানোর জন্য আপনাকে সাপোর্ট করে? জানি না, তো কোনো ধারণা নেই আমার। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমার নাম হচ্ছে বাপি নস্কর, আমার অ্যাকাউন্টটা দেখে নেবেন। আমি আপনার কাছে হাত জোর করে সকলকে রিকোয়েস্ট করছি, প্লিজ এইসব ভিডিওগুলো করবেন না। আর আপনারা ভালো video করুন, আপনারা এমন video করুন যেগুলোতে এইসব নোংরা কথাবার্তা গালিগালাজগুলো করবেন না, আর যেগুলোতে শিক্ষা নেওয়ার থাকবে। সে তো অনেক কিছু থাকতো। আপনার ট্যালেন্ট যেটা আছে, কেউ ক্রিকেটে এক্সপার্ট, কেউ ফুটবলে এক্সপার্ট, কেউ ক্যারাম খেলা, নানা রকম গেম আছে। আপনি শায়রি লিখতে ভালোবাসেন, গান করতে ভালোবাসেন, এইসব ভিডিওগুলো পোস্ট করুন না। তো খুব ভালো video, নতুন কিছু শেখার জন্য ইন্সপায়ার হবে, সেসব ভিডিওগুলো বানান না। এসব নোংরা ভিডিওগুলো বানিয়ে আপনারা কী পাচ্ছেন? আপনার কি টাকাটাই সব হলো? আপনি এইসব ভিডিওগুলো বানিয়ে ভাবছেন আমার ফলোয়ার বাড়ছে, ভাবছেন আমি ভাইরাল হয়ে যাচ্ছি। এইসব নোংরা ভিডিওগুলো বানিয়ে যদি আপনি ভাইরাল হয়ে যান, সমাজে কিন্তু আপনাকে সেরম চোখেই দেখবে। আপনি রাস্তাতে যখন যাবেন না, তখন আপনাকে আর চোখে দেখবে যে জানো, অনেকে বলবে যে এই বউটা, সেই এই মেয়েটা সেই নোংরা ভিডিওগুলো বানায়। সেইগুলো শুনতে ভালো লাগবে? প্লিজ আপনাদের কাছে অনেক রিকোয়েস্ট করছি, আপনাদের কাছে হাত জোর করছি, আপনারা এইগুলো বন্ধ করে দিন। আমি জানি আমার দ্বারা এগুলো পসিবল নয়, সবাইকে বন্ধ করা বা সবাইকে বলা পসিবল নয়, কিন্তু আমার দিক থেকে আমি চেষ্টা করে যাব। আমি কোনো ঝগড়াঝাটি অশান্তি করতে চাইছি না, আপনাদের সঙ্গে শত্রুতা করতে চাইছি না। আমি আপনাদেরকে দিদি, ভাই, বোন বলে সম্মোহিত করে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি। আপনি বুঝতে পারছেন না আপনার এই ভিডিওটা কতটা এফেক্ট ফেলছে সমাজে। আপনার ছেলে মেয়ে যদি এইসব ভিডিওগুলো আপনার দেখে, আপনাকে কী চোখে দেখবে? আপনার মান সম্মান তার কাছে কী থাকবে? আপনার এইগুলো দেখে তো তারা সেম শিক্ষা পাচ্ছে, তারাও একটা সময় এগুলো করবে, আপনাকে দেখতে হবে। তখন আপনি যদি তাকে কিছু বলছেন যে এইসব ভিডিওগুলো করবি না, এইসব জিনিসগুলো করবি না, তখন আপনাকে আরও কিছু কথা শোনাবে যে তুমি আমাকে কী বোঝাচ্ছ, তুমি তো নিজেই ভিডিওগুলো করছিলে, তুমি তো নিজেই ভিডিওগুলো করছো। তখনই তো আপনার কাছে আর কোনো উত্তর থাকবে না তাকে দেওয়ার মতো। তো প্লিজ একটু ভাবনা চিন্তা করবেন এইসব জিনিসগুলো নিয়ে।
আপনাদেরকে রিকোয়েস্ট করেছি, আপনাদেরকে বলেছি, যদি আপনারা শোনেন ভালো, নাহলে কিন্তু আপনাদেরকে আমি কন্টিনিউ এরকম বারবার আপনাদেরকে নিয়ে আমি video বানাতেই থাকবো। এটা আজ থেকে আমি আমার একটা কাজ হিসেবে বেছে নিলাম। আমার নিজের কাজ তো আমি করি, আর তার সঙ্গে আরেকটা কাজ আজকে থেকে আমি অ্যাড করে নিলাম। আর আমার পাড়া প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব, আমার রিলেটিভ, আমি জানি অনেকেই আমার ভিডিওগুলো দেখছেন, তো তাদেরকেও আমার রিকোয়েস্ট রইল, তাদের কাছ থেকে ফার্স্ট আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার কিছু কিছু কাজ অনেকের হয়তো খারাপ লেগেছে, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমি পুরোপুরি সম্পূর্ণভাবে আমি মানে কিছু করতে চাই, কিছু করতে চাই মানে মানে আমি চাই না যে সমাজে এসব জিনিসগুলো ঘটছে, এইগুলো হওয়াটা ঠিক হচ্ছে। এগুলোকে বাধা না দিলে, এইগুলোকে বাধা না দিলে, এগুলোকে যদি আমরা সাপোর্ট করি তাহলে কিন্তু এরা সাহসটা আরও পেয়ে যাচ্ছে, আর আপনারাও সেই সাপোর্ট করে ওনাদেরকে সাহসটা দিচ্ছেন। আপনারা আবার ভেবে দেখছেন না যে আপনারা যে সাপোর্টটা করছেন, কমেন্টগুলো করছেন, এই কমেন্টগুলোর জন্যই তারা বেশি ইন্সপায়ার হয়ে যাচ্ছে, এসব নোংরা video বানানোর সাহস পেয়ে যাচ্ছে। আপনারা তাদেরকে বলুন যে দেখুন দিদিভাই, আপনারা এইসব video না বানিয়ে ভালো video তো বানাতে পারেন, শিক্ষাগত দিক থেকে বলুন বা নলেজেবল কিছু থাকে, আপনার ট্যালেন্ট কিছু থাকে, যদি আপনি যেগুলোতে এক্সপার্ট সেই সব ভিডিওগুলো বানান না, তাতে আপনাকে কেউ খারাপও বলবে না, আপনার মান সম্মান বজায় থাকবে, মাথা উঁচু করে বাঁচতে পারবেন, আর সমাজে সবার কাছে আপনি ভালো হয়ে যাবেন। এসবগুলো একটু ভাববেন। আপনারা শুধু আননেসেসারি শুধু যা তাই video বানিয়ে দিলেন, সেইগুলো ভাইরাল হয়ে গেল। আজকে আমি একটা video দেখছিলাম, আজকে সকালে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম ওনারই video দেখছিলাম, উনি আজকে একটা ওনার video আজকে একটা দেখলাম আমি সন্ধ্যাবেলা। ভিডিওতে উনি বলছেন যে ও আচ্ছা, আমি যখন মোতার video করে পোস্ট করেছিলাম তখন তোমরা সবাই আমাকে ফলো করেছিলে, আমাকে লাইক করেছিলে, কমেন্ট করেছিলে, আর এখন আমি মোতার video করি না বলে তোমরা কেউ ফলো করো না, লাইক করো না।
হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আমি তোমাদের কাছে কিছু ভয়েস video নিয়ে আসলাম। আমি কিছু কিছু চাঁদর বাঁদর ছোড়াদেরকে বলছি, যখন মোতার video দিচ্ছিলাম তখন ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার গাদা গাদা, তারপরে ফলো ছিল। আর এখন যে মোতার video দেওয়া বন্ধ করে দিয়েছি, আর ভিডিওতে না আছে লাইক, না আছে কমেন্ট, না আছে শেয়ার, তাই না? তা আর ফেসবুক।
এটা কী ধরনের কথা হলো? মানে এটা কী ধরনের টেন্ডেন্সি? আর এইসব কথাগুলো মানে বলার সময় একবারও ভাবেন না, মানে মুখে এসে গেল বলে দিলাম আমি। সত্যি দিন দিন কোথায় এগোচ্ছে আমাদের সমাজটা।
কী বলবো, কিছু বলার নেই। আপনারা কন্টিনিউ করে যান, আর আমি আপনাদেরকে কন্টিনিউ বাধা দিয়ে যাবো। আজকে আমি প্রমিস করলাম, কন্টিনিউ আপনাদেরকে বাধা দিয়ে যাবো। আমি আপনাদের সঙ্গে কোনো ঝগড়াঝাটি অশান্তি যেতে চাইছি না, বা এসব কিছু আমি করতে পছন্দ করি না। আমি আপনাকে রিকোয়েস্ট করে বোন দিদি বলে সম্মোহিত করলাম। এবার আপনারা বোন দিদি হবেন না এসব আমার কাছ থেকে নোংরা কথা শোনার জন্য আপনারা রেডি থাকবেন, সেটা আপনারা বিবেচনা করে দেখবেন। যারা আমাকে সাপোর্ট করতে চান বা পাশে থাকতে চান, আমি একটা গ্রুপ তৈরি করেছি, যে গ্রুপে আপনাদের যদি কোনো কিছু খারাপ লাগে বা যেটা মনে হচ্ছে যেটা সমাজের পক্ষে একদম মানে কোনোভাবেই ভালো না, সমাজে এগুলো এই ভিডিওগুলো সমাজে চললে অনেকেরই অনেক বিপদ আসতে পারে, অনেকের অনেক সমস্যা হতে পারে। তো এইসব যদি আপনারা না চান তাহলে প্লিজ আমি গ্রুপের লিঙ্কটা আমি আমার ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা গ্রুপে অ্যাড হয়ে যাবেন। যারা প্রকৃত সাপোর্ট করতে চান, যারা প্রকৃত এইসব জিনিসগুলো থেকে দূরে থাকতে চান, আপনার বাচ্চা ছেলে মেয়ের কথা ভবিষ্যতের কথা ভাবতে চান বা আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ ভালো করে গড়তে চান, তারা প্লিজ গ্রুপে অ্যাড হয়ে যান। আর যারা ভাবছেন এই ভিডিওটা দেখে যে এইসব ফালতু জিনিস এসব, কারণ আমার ভিডিওতে কোনো কিছু নেই, কিছুই নেই, না আমি কোনো শরীর দেখাচ্ছি, না উল্টোপাল্টা কথা বলছি, না গালাগালি খোঁজ করছি, কিছুই করছি না, সেগুলো সাপোর্ট আমি পাবো না, আমি জানি। তাও আমি বলে দিচ্ছি, আপনারা প্লিজ গ্রুপে অ্যাড হয়ে যান। যারা যারা সাপোর্ট করবেন পাশে থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন এবং খুব সুখে থাকুন।